নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তা আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতে চাও আমার পরিবারে জয়েন হয়ে যায় আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো সকাল সকাল উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে, কিন্তু বাসন মাজা হয় নাই, ঘর লেপানো হয়নি আর বিছানা গুটানো হয়নি। তো আমি বিছানা টিছানা গুটিয়ে রাইখে চলে আসলাম বাইরে। তো বাইরে দেখতেই পাচ্ছ কী হারে রোদ উঠেছে, তো এত তাপমাত্রা বেড়ে গেছে কী আর বলবো। তো এদিকে বাইরে হচ্ছে কতগুলো কাপড়, মানে ধুবো ধুবো করে আজকে অনেক কয়েকদিন থেকে ধুইতে পারতেছি না। তো বুঝতেই পারো আমার ছোটো বাচ্চা হিসু করে দিয়েছে। তো হিসু তো করে না ও বিছানায়, হঠাৎ কখনো হিসু করে দেয়। এমনিও আমি কাপড় টাপড় কেচে দিই, তো ও হিসু করে দেওয়াতে আরও কাপড়গুলো বাইর করে নিয়ে এসি। তো যদি এমনি কাপড় ধোয়াতে যদি আলসি থাকে, হিসু করলে তো আর আলসি করতে পারবো না, কেমন একটা গন্ধ হয়ে যায়, তখন ধুতে লাগবে। তো বড় ঘর গুটিয়ে টুটিয়ে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে যেহেতু সারাদিন আমরা পড়ে থাকি, তো রান্নাঘরের বিছানাটাও আমাদের গুটাইতে লাগে। তো দেখতেই পাচ্ছ থাল বাসন এখনও মাজা হয় নাই, আর এত রোদ দিয়েছে দেখো আমি ছামার মধ্যে বসে আমি থাল বাসন মাজতেছি। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চাই। দেখো সারাদিন খাটাখাটনি করি, দেখো পুরুষেরা যা বাইরে কাজ করে এটা ঠিক, কিন্তু আমরা যে নারীরা, নারীরাও কিন্তু আমরা বাড়িতে অনেক কাজ করি। সংসারের অনেক আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে লাগে, বাচ্চা সামলাইতে লাগে, ঘর সামলাইতে লাগে, কখনো কখনো সংসারে অনেক কিছু আমাদেরকে সামলাইতে লাগে। কখনো কখনো সারাদিন কাজ করে তো কখনো উপোসেও আমাদেরকে থাকতে লাগে। সবাইকে খাইয়ে দাইয়ে যখন হাঁড়িতে দেখো কোনো সময় তো ভাত থাকে না, তখন আর ইচ্ছে করে না রান্না করতে, কখনো কখনো কিন্তু আমরা উপোসও থেকে যাই। কিন্তু কি বলো তো, স্বামীর বাড়িতে আমরা কি চাই? শুধু একটু সম্মান আর একটু ভালোবাসা আর একটু সাপোর্ট, এইটুকুই তো চাই, তাই না? সারাদিনে কাজ করার পরেও যদি স্বামী যদি বলে যে কি করো, বাড়িতে এমন কি কাজ আছে, শুয়ে বসে খাও, তখন কি আর ভালো লাগে বলো তো? তোমাদের কাছে, তোমাদের সাথে আমি ক্যামেরার মধ্যে সম্পূর্ণ কাজগুলো শেয়ার করি না। যদি আমি সম্পূর্ণ কাজগুলো শেয়ার করতে চাই তাহলে আমার বাচ্চার না দুর্গতির আর শেষ থাকবে না। কি বলো তো, বাচ্চা ধরার মতনও সেরকম কেউ থাকে না। আর ওকে মানে সবসময় তো আমি ব্লকে ওকে দেখাই, ও ওকে নিয়ে আমার সবসময় কাজ করতে লাগে। আমাকে যে ওকে নিয়ে যে আমার দিনটা কীভাবে কেটে যায় সেটা আমি জানি আর আমার ভগবান জানে। কখনো কখনো আমি খাওয়ার টাইম পাই না এই বাচ্চা বাচ্চা করে, মানে এখনও হাঁটতে পারে, ও এক সেকেন্ডও বসে থাকে না। একবার এদিকে রাস্তায় দৌড়ায়, একবার এদিকে পুকুরের পাড়ে দৌড়ায়, একবার এদিকে ঘরের পিছনে দৌড়ায়। একটা লোক ওর পিছনে কিন্তু সবসময় লাগে। তো ছেলেদেরকেও আটকাইতে পারি না, কখনো কখনো ওদের স্কুল প্রাইভেট যখন বন্ধ হয় তখন ওদেরকে একটু চিল্লাহাল্লা করে ওদের বাসে দিই। এমনিও আমার মেয়ের জন্য ওদের পড়ালেখা অনেক লোকসান হয়ে যাচ্ছে। কারণ দেখো কখনো কখনো আমাকে কাজ করতে লাগে ওদেরকে দিয়ে, ওদের কিন্তু পড়ালেখায় ডিস্টার্ব হয়ে যায়। কিন্তু তবুও সারাদিনে যাবতীয় কাজ করার পর যদি একটু স্বামীর কাছে একটু মানে প্রশংসায় না পাই বা একটু ভালোবাসা সাপোর্টে না পাই, তখন কেমন লাগে? আরে ভালোবাসা সাপোর্টে অতটাও ইয়ে করি না, আরে কাজ তো করতেছি, তুমি তো দেখতেছো, তারপরেও যদি বলে সারাদিন আমি কি করি, শুয়ে বসে দিন কাটাই, এই কথাগুলো যখন আমরা শুনি না তখন সত্যি খুব খারাপ লাগে, কষ্ট লাগে। আমরা নারীরা কি কখনোই সুখ পাবো না? কখনোই আমরা কি সেই ওই স্বাধীনতাটা পাবো না? নারী হয়েছি দেখি আমাদের কি প্রতিটা মুহূর্তে লাঞ্ছনা গঞ্জনা মান অপমান এগুলো কি সহ্য করতে লাগবে? হ্যাঁ, আমি আমার স্বামীকে অপমান করতেছি না, প্রতিটা ঘরে হয়, প্রতিটা সংসারে হয়, প্রতিটা স্বামীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে এরকম হয়। কিন্তু কি বলো তো, কখনো কখনো কিন্তু কষ্ট লাগে, দুঃখ লাগে। আর এটা না যে আমার আমি স্বামীকে অপমান করতেছি বা আমার স্বামীকে নিন্দা করতেছি, সেটা না। হ্যাঁ, সবাই করে আমি জানি, কিন্তু তবুও তো বুঝতে লাগে, আমরাও তো করি, আমরা তো বসে থাকি না। আমাদের সংসারের যাবতীয় কাজ সামলাইতে লাগে, সব কিছু আমাদেরকে করতে লাগে, ওদের পছন্দসই রান্না করতে লাগে, ওরা কী খেতে ভালো লাগবে কী খেতে ভালো লাগবে না ওই অনুযায়ী ওদেরকে রান্না করে খাওয়াতে লাগবে। কখনো হয়তো দেখো হাত কেটে গেল, লঙ্কা বাটতে পারতেছি না, ওই হাত কাটা নিয়ে আমাকে লঙ্কা বাটতে লাগতেছে। আমার বর তো আবার শুকনো লঙ্কা সবজি খেতে চায় না, মানে গুঁড়া লঙ্কা সবজি খেতে চায় না, ওকে বেটে রান্না করে খাওয়াইতে লাগে। তাহলে তো আমরা এত কিছু করার পরেও কিন্তু শ্বশুরবাড়িতে আপন হতে পারি না। আমরা কেন বলো তো, অন্য বাড়ির মেয়ে তো, তাই কখনো আমাদেরকে ওরকম করে মেনে নিতে পারে না। হ্যাঁ, যাদেরকে মেনে নেয় তারা হচ্ছে লাখে একজন, মনে করো সে খুবই ভাগ্যবতী, তাকেই ওরকম নজরে দেখে, ওইভাবে মেনে নেয়। কিন্তু সবার কপালে তো সব সুখ সয় না, তাই না? আমাদেরও কপালে ওই সুখগুলো সয় না। আজকে বিয়ে হয়েছে এত বছর, তবুও স্বামীর মুখে একটাই কথা, আমি সংসারের জন্য কি করি, আমি কি কাজ করি, আমি শুধু শুয়ে বসে খাই, এটা করি এটা করি। দেখো সংসারের মধ্যে তো অনেক কাজ আমাদেরকে করতে লাগে। হ্যাঁ, আগে যে কাজগুলো করতাম এখন কিন্তু ওই কাজগুলো করি না। আগে যেমন ধান সিদ্ধ করা, সব কিছু করা করে নেয়, এখন কিন্তু আমরা ওই কাজগুলো করি না। এখন অনেকেই করে না, আমরাও করি না। কারণ কি বলো তো, সময়ের সাথে সাথে নিজেকেও একটু পাল্টাইতে লাগে, নিজেও একটু পরিবর্তন হতে লাগে। দেখো তখন ছিলাম আলাদা, আর এখন হয়ে গেছে আলাদা। তখন দেখো আমার কোমরে ব্যথা ছিল না, শরীরে ব্যথা ছিল না, এখন আমার শরীরে ব্যথা বেড়ে গেছে, কোমরে ব্যথা বেড়ে গেছে। তাহলে আমি কী করে ওগুলো জিনিস করতে পারবো? আর দেখো আমাকে যদি আমি যদি ধান সিদ্ধ করি তাহলে আমাকে একা ধান সিদ্ধ করতে লাগবে, আমার বর তো ওগুলো ধরবেও না। তাহলে এই যে পনেরো বিশ মণ কখনো তিরিশ মণ ধান যে সিদ্ধ করতে লাগে, এগুলো আমাকে একা টানতে লাগবে, শুকাইতে লাগবে। শুধু ভেঙে মানে মিলের থেকে যে ভেঙে আনে ওইটা শুধু আমার বর করে দেয়, সম্পূর্ণ একাটা করতে লাগে।